হরে কৃষ্ণ। সামনে আসতেছে অপরা একাদশী, আর এবারের অপরা একাদশী পালন করতে হবে 23শে মে 2025 রোজ শুক্রবার। সারা পৃথিবীতে এবারের অপরা একাদশী একসাথে পালিত হবে, তাই আপনারা সকলেই এই অপরা একাদশী পালন করবেন। কারণ এই অপরা একাদশী পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ এবং পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, যা সমস্ত পাপকে নষ্ট করে দেয়। আবার পুত্র দান করে বলে পুত্রদানকারী একাদশী অপরা নামে খ্যাত। অর্থাৎ যদি কেউ এই একাদশীর নিষ্ঠার সহিত পালন করে, তাহলে তার মনোবাঞ্ছা অনুযায়ী সে পুত্র বরদানের আশীর্বাদ লাভ করতে পারে। এই একাদশী ব্রত উপবাস থেকে যদি কেউ বিষ্ণু পূজা করে, তাহলে তার গতি বিষ্ণুলোকে হয়, এবং যদি কেউ এই একাদশী পালন না করে, তাহলে সমুদ্রের জলের বুদবুদের মতো তার জীবন এই জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে থাকে। তাই আপনারা সকলেই এই অপরা একাদশী পালন করবেন। তবে মনে রাখবেন, এবারের একাদশী 23শে মে 2025 রোজ শুক্রবার। এবার আসুন এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। এই একাদশীর মাহাত্ম্য কথা বর্ণিত রয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। কেউ যদি এই অপরা একাদশীর মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করে, তাহলে সে সহস্র গোদানের ফল লাভ করবে। আপনারা যারা এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন, তারা অপরকে শ্রবণ করার জন্য এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন আপনার দ্বারা অন্যজন এই একাদশীর মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করার সুযোগ লাভ করে।
অপরা একাদশী। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে ইচ্ছা করি। আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের কল্যাণের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরকযাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে।
মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌমতী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ। আপনারা সকলে এই অপরা একাদশীর মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করুন এবং অন্যজনকে শ্রবণ করার জন্য সুযোগ করে দিন। এই মনুষ্য জন্ম সার্থক করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হন। হরে কৃষ্ণ।